তো আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra. তো আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটা নিয়ে, সেটা একটা জিও পলিটিক্যাল জিনিস। জিও পলিটিক্যাল জিনিস বলতে মানে যুদ্ধ শুরু হয়ে গেছে। আরে যুদ্ধ নয় ভাই, নটাঙ্কি মারছে, ঠিক আছে, আমি জানি যে নটাঙ্কি মারছে, এরা মাঝে মধ্যেই মেরে থাকে, কিন্তু যুদ্ধ ফুদ্ধ করার দম এদের মধ্যে নেই। এরা নিজেদের সিকিউরিটি আমেরিকাকে দিয়ে দেখায়, তো এরা যুদ্ধ কী করবে? কিন্তু যাই হোক, যে আপডেটটা বা যে জিও পলিটিক্যাল নিউজটা আসছে এই মুহূর্তে, বা সব নিউজ থিঙ্ক ট্যাঙ্ক বা নিউজ চ্যানেলগুলো কিন্তু মোটামুটি কভার করছে বা আর্টিকেল পাবলিশ করা শুরু করে দিয়েছে, সেটা বেসিক্যালি সৌদি আরবিয়া আর UAE-র মধ্যে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে। মানে যুদ্ধ স্টার্টেড। কেন স্টার্টেড বলছি? কারণ সৌদি আরবিয়া অলরেডি বোম্বিং করে দিয়েছে, বা বলা যায় এয়ার স্ট্রাইক করে দিয়েছে, যাতে কিন্তু 7 থেকে 8 জনের এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে মৃত্যু হয়েছে। এবার যেহেতু মৃত্যু হয়েছে এবং যেহেতু এটা কুয়েতের সাইডে হয়েছে, তো এটা ইউনাইটেড আরব এমিরেটিসের মধ্যেই হয়েছে, ইউনাইটেড আরব এমিরেটিসের টেরিটরিতে, তো সেই কারণে এটাকে কিন্তু অ্যাক্ট অফ ওয়ার হিসাবে মানা হবে এবং যুদ্ধ কিন্তু বলা যায় শুরু হয়েই গেছে। এবার কিন্তু UAEও কিন্তু রিটালিয়েট করবে বা তার জবাব দেবে। এবার এই যে যুদ্ধটা স্টার্ট হলো, এই যুদ্ধটা স্টার্ট হওয়ার কারণ কী? এই যুদ্ধটা স্টার্ট হওয়ার কারণ হচ্ছে একটা সমৃদ্ধশালী দেশ, বা একটা বলা যায় সমৃদ্ধশালী নয়, অ্যাকচুয়ালি যখন থেকে ইয়েমেন স্বাধীন হয়েছে 1962 থেকে, তখন থেকেই কিন্তু ইয়েমেন বলা যায় সিভিল ওয়ারের মধ্যে আছে, বিভিন্ন রকম ওখানে শরিয়াত লাগু হয়েছিল, বিভিন্ন রকম ঝামেলার মধ্যে আছে। কিন্তু যে 25-30 বছর ইয়েমেন স্টেবল ছিল, এই আমরা দেখেছি এই লকডাউন আসার আগে অবধি বা করোনা আসার আগে অবধি কিন্তু ইয়েমেনে মোটামুটি 25-30 বছরের একটা স্টেবিলিটি ছিল। সেই স্টেবিলিটির মধ্যে ইরানে কিন্তু প্রচুর এই ইয়েমেনে কিন্তু প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে এবং ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে সাথে বড় ভাই যে সৌদি আরবিয়া গালফে রয়েছে, সো গালফে কিন্তু বড় ভাই সৌদি আরবিয়া এবং তার ছোটো ভাই হচ্ছে UAE। এবার যেই যে বড় ভাই রয়েছে, এই বড় ভাই কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্টমেন্ট ইয়েমেনের মধ্যে করেছে পূর্ববর্তী দিনেও এবং বর্তমান দিনেও কিন্তু ইন্টারেস্টেডলি করছে। তো এই সব ইনভেস্টমেন্টের পরে এবং ইভেন ইয়েমেনে যে সরকার চলেছে, কিছু গভর্নমেন্ট চলছে, সেই গভর্নমেন্টটা কিন্তু সৌদি আরবিয়ার দ্বারা নির্ধারিত গভর্নমেন্ট। এই সব কিছু থাকার পরেও মিডল ইস্টে একটা ফাইন্যান্সিয়াল টিম আছে, সেই টিমটার নাম হচ্ছে STC। এই STCকে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল টিম এই কারণেই বলা হয়, কারণ মিডল ইস্টের যেই ধরনের দেশ যুদ্ধকালীন পরিস্থিতিতে বা অন্যরকম ডিজাস্টারের কারণে বিভিন্ন রকমের ক্ষতিগ্রস্ত হয় বা যেখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় না সেই বা রুরাল থাকে, সেই সব জায়গায় কিন্তু এই STC investment করে এবং সেখানে তাদের একটা শক্ত ভিত বা ইয়েমেন কিন্তু 25-30 বছর একটা স্টেবিলিটিতে ছিল এবং স্টেবিলিটিতে থাকার কারণে ওখানে কী হয়েছে, ওখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে এবং ইয়েমেন কিন্তু গ্রো আপ করছিল। কিন্তু এই গ্রো আপ করার মাঝখানেই যে এসটিসি গ্রুপটার কথা বললাম, এই এসটিসি গ্রুপটা ইউএইকে একটা লালিপপ দেখিয়েছে যে আমরা তোমাদেরকে আমাদের ইয়েমেনের ওপর দখলদারি আছে বা আধিপত্য আছে, কিন্তু আদতে নেই, আদতে নেই। এটা ললিপপ দেখানো হয়েছে ইউএইকে। ইয়েমেনের ওপর যদি কারোর আধিপত্য থেকে থাকে তাহলে শুধুমাত্র সৌদি আরবিয়ার আছে। এবার সৌদি আরবিয়ার, কারণ সৌদি আরবিয়ার ঠিক করা লোক ওখানে গভর্নমেন্টে বসে, ঠিক আছে? ওখানে যে লোকটা প্রাইম মিনিস্টার হয় বা যেই লোকটা প্রেসিডেন্ট হয় সে সৌদি আরবিয়ার ঠিক করে দেওয়া লোক। তো ইয়েমেনে যেই লোকটাকে অ্যাজ আ প্রেসিডেন্ট বা অ্যাজ আ প্রাইম মিনিস্টার বসানো হয় সেও কিন্তু সৌদি আরবিয়ার ঠিক করা লোক। তাহলে যদি কারোর প্রভাব ইয়েমেনের ওপর খাটে বা ইয়েমেনের ওপর রয়েছে তাহলে কিন্তু শুধু সৌদি আরবিয়ার রয়েছে। এবং তার সাথে সৌদি আরবিয়া কিন্তু ইরান কিন্তু একটা ছুট দিয়ে রেখেছে যে ইরান কিন্তু ইয়েমেনের ওয়েস্টার্ন পার্টে হুতি রেবেলসদের কিন্তু বসিয়ে রেখেছে। হুতি রেবেলসদের বসিয়ে রেখে একটা হুতি আপ্পা দেখাচ্ছে, ঠিক আছে? এবার ওদের বক্তব্য যে ওই যে জায়গাটা, ওই জায়গাটা হুতি রেবেলসদের এবং হুতিদের, কারণ হুতিরা বেসিক্যালি পার্সিয়ান গালফে ক্যাপচার, পুরো পার্সিয়ান গালফটায় ক্যাপচার করতে যায়, কিন্তু যেটা 2 মিনিটেই আমেরিকা ছিন্ন ভিন্ন করে দেবে। এবং প্ল্যান তাই সেই রকমই প্ল্যান হয়েছে এবং সেই রকমই প্ল্যান অনুযায়ী কিন্তু সৌদি আরবিয়াকে এখন এগোতে দেখা যাচ্ছে বা অ্যাকশান নিতে দেখা যাচ্ছে কিন্তু বলা যায়। যে বোম্বিংটা হয়েছে সেই বম্বিংটায় কিন্তু আমেরিকার অ্যালাইনমেন্ট রয়েছে এবং আমেরিকার সঙ্গে মানে একরকম আলোচনা বা তৎপরতা দেখানোর পরই কিন্তু, আমেরিকার একরকম তৎপরতা দেখানোর পরই কিন্তু সৌদি আরবিয়া এই বম্বিংটা করেছে। এটা এসটিসি গ্রুপ, যে এসটিসি গ্রুপকে নিয়ে আমি কথা বলছিলাম, এসটিসি গ্রুপ কিন্তু ইউএইকে একটা ললিপপ দেখিয়েছে ইয়ামেনের যে প্রশাসনিক ভার আছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ ভার, বা বলা যায় পুরো দেশটার যে একটা মানে পুরো দেশটার যে একটা জিওপলিটিক্যাল ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা কিন্তু সম্পূর্ণরূপে তারা ইউএইর হাতে তুলে দেবে। তো এই লোভটাতে ছোট ভাই বড় ভাইয়ের সাথে ভিড়ে গেছে এবং বড় ভাই ছোট ভাইকে, মানে সৌদি আরবিয়া কিন্তু ইউএইকে অনেকবার ওয়ার্ন করেছিল এই ব্যাপারটা নিয়ে যে এসটিসির দেওয়া এই ললিপপে তারা যেন কোনোভাবেই ইয়ামেনের দিকে হাত না বাড়ায় বা কোনো রকম অস্ত্রশস্ত্র সৌদি আরবিয়া থেকে ইয়ামেনের দিকে, এই ইউএই থেকে ইয়ামেনের দিকে না পাঠায়। এতে কিন্তু সৌদি আরবিয়া তাদের উপর আক্রমণ করতে পারে বা এই পুরো জিনিসটায় বা পুরো প্রসেসটায় কিন্তু সৌদি আরবিয়া হস্তক্ষেপ করে দিতে পারে বা আমেরিকান সেনাও কিন্তু এই পুরো প্রসেসটাতে হস্তক্ষেপ করতে পারে। তো এটা নিয়ে প্রথমেই ওয়ার্ন করেছিল, যে যেহেতু ওয়ার্নিং শোনেনি সেই কারণে কিন্তু এখন সৌদি আরবিয়া ত্যাগ করে নিয়েছে যে মানে এটা ঠিক করে নিয়েছে যে আমেরিকার সাথে প্রচণ্ড আলোচনা এবং তৎপরতা দেখিয়ে সৌদি আরবিয়া যেটা ঠিক করেছে যে তারা ইউএইর উপর আক্রমণ করবে তো বরঞ্চ করবেই, এবং এই সাইডে যে ইয়ামেন, যে ইরানের যে হুতি রেবেলসরা পার্সিয়ান গালফকে দখল করে রেখেছে সেই ওদের ওপরও কিন্তু আক্রমণ করবে। তার কারণ হচ্ছে ইরান এখন প্রচণ্ডভাবে ইনসার্জেন্ট পরিস্থিতি রয়েছে আর এই হুতি রেবেলসরা পুরোপুরি ইরানের ওপর ডিপেন্ডেন্ট ফিনান্সিয়ালি, তাদেরকে কিন্তু পুরোপুরি ফান্ডিং বা ব্যাকিং দেয় কিন্তু ইরান। তো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যেরকমভাবেই হোক কিন্তু ফান্ডিং বা ব্যাকিং কিন্তু সম্পূর্ণভাবে এদেরকে ইরান দেয় হুতি রেবেলসদের। তো এই কারণে এরা ঠিক করেছে সৌদি আরেবিয়া যে এই যে আক্রমণটা, যেই আক্রমণটা অনেকবার তারা চাইলো না করতে, তা সত্ত্বেও তাদেরকে করতে হচ্ছে, সেই আক্রমণটা যখন করতেই হচ্ছে তখন তারা এই আক্রমণটাকে দ্বিমুখী আক্রমণ পরিণত করবে এবং তারা যেমন UAE-র ওপর আক্রমণ করবে ঠিক সমানভাবে তারা কিন্তু হুতি রেবেলসদের ওপরও আক্রমণ করবে এবং ইয়ামেনকে সম্পূর্ণভাবে দখল করবে বা নিজেদের কবজায় নেবে বলা যায়। তো দেখা যাবে সম্পূর্ণ আপডেট পরবর্তী মানে আপকামিং আপডেটস পেতে আপনাদের কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওতে চোখ রাখতে হবে, কারণ আমি যখন যখন যা যা ইনফরমেটিভ আপডেট আসবে আমি সব কিন্তু দিতে থাকবো। তো এরকমই ইনফরমেটিভ আপডেট পেতে আপনি ভয়েস অফ রুদ্রকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনকে অবশ্যই প্রেস করে দেবেন, যে যখন যখন নোটিফিকেশান আসবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের সবার কাছে যাতে পৌঁছে যায়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন ভয়েস অফ রুদ্রকে, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও কিন্তু পেতে থাকুন।